ও মাই গড, প্রথম দিনে 3 কোটি টাকা আয় করলেন শাকিব খানের তুফান সিনেমা। ঈদুল আজহায় মুক্তির আশায় ছিলেন শাকিবিয়ানরা। বহুল আলোচিত সিনেমা তুফান মুক্তির পাওয়ার সাথে সাথেই হাউসফুল হয়ে যাচ্ছে এই সিনেমাটি। বিশেষ সূত্রে জানা যায়, প্রথম দিনেই 3 কোটি টাকা আয় করে ফেলেছেন তুফান সিনেমা। সম্প্রতি তুফান সিনেমাটি যদি 100 কোটি টাকা আয় করতে পারে, তাহলে তার প্রায় 25% শাকিব খানকে দেওয়ার দাবি জানিয়েছেন এই কিংবদন্তির নায়ক শাকিব খান। আশ্চর্যের বিষয় হলো, 140টি হলের মধ্যে প্রায় 130টি হলে রিলিজ হয়েছে শাকিব খানের তুফান সিনেমা। আর এই সিনেমা নিয়ে হল মালিকরাও বিশেষ বার্তা দিলেন। তারা জানায়, এই ঈদে শাকিব খানের সিনেমা ছাড়া আমরা আর কোনো সিনেমা চালাতে চাচ্ছি না, কারণ ঈদে সিনেমা আনা অনেক ব্যয়বহুল। আর এই খরচ তুলতে অবশ্যই শাকিব খানের সিনেমা লাগবে। এই পর্যন্ত ভালোই যাচ্ছে তুফান সিনেমার ব্যবসা। এদিকে মাত্র 13টি হল পেয়ে হতাশায় ভুগছেন রিভেঞ্জ সিনেমার পরিচালক মোহাম্মদ ইকবাল। এত টাকা খরচ করে সিনেমা বানিয়ে কোনো হল পাচ্ছে না ইকবাল। এতে পরিষ্কার বোঝা যায় শাকিব খানের সিনেমার সামনে আর কোনো সিনেমা টিকবে না। তাছাড়া তুফান সিনেমার পরে দরদ সিনেমার দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন শাকিব খান। আর সেই সাথে দরদের ট্রেইলারও মুক্তি দিয়ে দিলেন অনন্য মামুন। তো ভিউয়ার্স, শাকিব খান সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।